আপনাদের মধ্যে থেকে অনেকের প্রশ্ন থাকে, প্রশ্নটা যে ভিসার আগে মেডিকেল কোথায় হবে, কোথা থেকে হবে। দুঃখের সাথে বলতে হচ্ছে এই বাজারের এটাও একটা নগ্ন চিত্র। অনেকেই মেডিকেল ব্যবসা করেই তারা আসলে চলছেন, লোক আর পাঠানো হয় না, শুধু মেডিকেলই তারা করেন। সো যেই কারণে আমরা আপনাদের কোনো মেডিকেল আমরা করাই না, আমরা আপনাদেরকে নির্দিষ্ট বিভিন্ন জায়গা দেখিয়ে দিব। যেমন আপনি ইবনে সিনাতে যে মেডিকেল করালে তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে, আবার এই ধরনের মেডিকেল সেন্টারগুলো আছে যেখানে যে মাত্র চার হাজার টাকা আপনি মেডিকেল করে ফেলতে পারবেন। টিবি টেস্ট, এইচআইভি টেস্ট, আপনার চেস্ট এক্স রে, ডোপ টেস্ট, প্রায় চৌত্রিশটার মতো টেস্ট আছে। কেউ নেশা করেছে পারবে না ভাই, আপনার কাজ হচ্ছে আপনি টেস্টগুলো করিয়ে আমাদেরকে কাগজটা, আপনি যে ফিট, এই ফিট কাগজটা আমাদেরকে দিলে আমরা আপনার ফার্দার কাজ প্রসিড করতে পারবো। সো এটা সম্পূর্ণটুকুনি আপনার দায়িত্ব। কেউ যদি আমাদের সহযোগিতা চান আমরা আপনাদেরকে বিভিন্ন জায়গা দেখিয়ে দিতে পারবো। চার হাজার থেকে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার, মোটামুটি চার হাজার টাকার বা পাঁচ হাজার টাকার এই টেস্টগুলো করলেই আপা আপাতত এটা মানে এটা অ্যাকসেপ্টেবল। এই ফার্মগুলো রিনাউন্ড ফার্ম, এদের টেস্টের মাধ্যমে বাইরের বিভিন্ন দেশের শ্রমিকরা যায়। সো সেই সেন্টারগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এবং অবশ্যই আপনি যদি কারো নেশার করার কিছু থাকে, আপনি ডোপ টেস্টও হয়, এগুলো ধরা পড়ে যাবে, সেটা আমাদের দায়ভার না, রাইট? সো এই জন্য আমরা মেডিকেলের দায়ভার নেই না। আপনি মেডিকেল করে এসে আপনি আমাদেরকে আপনার ফিট সার্টিফিকেটটা দিয়ে দিবেন। হ্যাঁ, কেউ আটকে গেলে আমরা সর্বাত্মক সহযোগিতা করি তাকে।